কুমির মনের সুখে অনেক বড় দুটি ডিম খাচ্ছে। এত বড় ডিম সে কখনো আগে খায়নি। এটা দেখে দুষ্টু শিয়াল তার দিকে এগিয়ে এসে বলে, আরে কুমির ভাই, তুমি এত বড় ডিম খাচ্ছ, এত বড় ডিম খেলে তো তোমার পেটে মুরগির বাচ্চা হবে। তুমি এই ডিমগুলো আর খেও না, তোমার জন্য দেখো আমি ওমরা হরিণের মাংস রেখেছি। তখন কুমির বলতে থাকে, এইটা তোমার চালাকি, আমি বুঝেছি তুমি আমার থেকে ধোকা দিয়ে ডিমগুলো খেতে চাও, কারণ তুমি অনেক চালাক। তখন শিয়াল বলে, আরে না বন্ধু, তুমি তো আমার প্রকৃত বন্ধু, তোমার সাথে কি আমি মিথ্যা কথা বলতে পারি? তখন কুমির এটা সত্যি ভেবে নেয়। তখন শিয়ালটি আরও বলে, বন্ধু, তোমার জন্য আমি নদীর পাড়ে মুরগির মাংস, খাসির মাংস, অনেক মাংস রেখেছি, তুমি সেগুলো খেয়ে অনেক শক্তিশালী হয়ে যাবে। এই কথা শুনে কুমির বিশ্বাস করে নেয় এবং সেখান থেকে সে চলে যায়। এবং একটু পরে শিয়াল মুরগির ডিম দুটো মনের সুখে খেতে থাকে এবং খেতে খেতে সে বলতে থাকে, শিয়াল, আমি যে কত চালাক সেটা তো কুমির জানে না। তখন শিয়াল বুঝতে পারে যে এবার মনে হয় কুমির আমাকে মেরেই ফেলবে, কারণ তাকে তো আমি ধোকা দিয়েছি, ধোকা দিয়ে ডিম দুটো খাওয়া আমার উচিত হয়নি। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো।